আমরা হাঁটতে হাঁটতে আমরা দুটো লোককে দেখতে পাচ্ছি, দুটো এগুলা লিলিপুট সম্ভবত। তারা এই জঙ্গলের হাঁস মুরগি যত শাকসবজি তারা খেয়ে বেঁচে থাকে। আমরা তাদের আমরা তাদেরকে খুব ভয় পাচ্ছি, জানি না তারা খুব হিংস্র কিনা। আমরা তাদেরকে দেখব, তারা তাদের চেহারা খুবই ভয়ঙ্কর, আমরা খুবই ভয় পাচ্ছি তাদেরকে, কিন্তু তারা সম্ভবত অনেক ছোট, তারা একসময় বড় হিংস্র হবে। আমরা এখান থেকে চলে যাওয়াই উত্তম মনে হচ্ছে। তো চলুন আমরা চলে যাই, দেখি আমাদের খাবার কোনো বন্দোবস্ত করতে পারি কিনা। আমরা অনেক ক্ষুধার্ত, আমাদের এই যে শার্ট কাপড় প্যান্ট সব নিয়ে গেছে জঙ্গলি মানুষরা। চলুন চলুন আমরা দেখি কোনো কিছু আমরা পাই কিনা। আমরা এখনও হচ্ছি পৃথিবীর সবচেয়ে উঁচু মরুভূমিতে চলে আসছি। এই জায়গাটা খুবই উঁচু, আমরা এখনো আমরা এখন প্রচুর উঁচুতে রয়েছি। আপনারা দেখুন বন্ধুরা, ওদিকে ওদিকে আমরা একটা নদী দেখতে পাচ্ছি। নদীর একটু নদী নদী নদীতে দেখি কোনো মাছ পাওয়া যাচ্ছে, নদীতে কোনো মাছ পাওয়া যায় কিনা। আমরা কিছু খেয়ে বেঁচে থাকতে হবে, না হলে আমাদের অবস্থা খুবই করুণ অবস্থা হয়ে যাবে। আমাদের হাড়গোড় সব এক হয়ে গেছে পাঁচ দিন ধরে না খেতে খেতে। তো চলুন বন্ধুরা, আমরা নদীতে মাছ ধরার ট্রাই করবো। যদি কোনো মাছ পেয়ে থাকি তাহলে এই আমাদের জঙ্গল হয়তো আর কিছুদিন বেঁচে থাকতে পারবো, না হলে আমাদের অবস্থা খুব খারাপ শোচনীয় হয়ে যাবে। এই দেখুন এখানে এখানে অনেকগুলো গর্ত দেখা যাচ্ছে, চেউয়া মাছ পাওয়া যেতে পারে। আমাদের ভাষায় যেটাকে বলে চেউয়া মাছ, এই গর্তগুলোতে থাকে। এই যে এখানে আমরা একটা মাছ পেয়ে যাচ্ছি মনে হয়। এখানে এই মাছটা আমরা খাওয়ার চেষ্টা করবো। এখানে আমরা এই মাছটা খাওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, এখানে এখানে বাইলা মাছ, বাইলার কথা দিছি হাত, আর খাবো না হুদাবাদ। এই মাছটা এখন আমরা কাঁচা খাবো। এই দেখুন আপনারা দেখুন বন্ধুরা, দেখুন, এটা কোনো ব্যাপারই না আমাদের কাছে, এটা কোনো ব্যাপারই না, এটা কোনো ব্যাপারই না আমাদের কাছে, এটা কোনো ব্যাপারই না আমাদের কাছে। এখন আমরা এটা কাঁচা খাবো, ঠিক আছে? আপনারা কেউ মাইন্ড করবেন না। আমি এটা আঁশটা ছাড়িয়ে নিচ্ছি, যদিও আঁশ অনেক ভিটামিন। দেখুন ওই ছোটো ছোটো বাচ্চারা যেগুলো জঙ্গলে বসবাস করে তারা অলরেডি নদীতে চলে আসছে। নদীতে সম্ভবত কোনো বাঘ কুমির কিচ্ছু নেই, না হলে তারা কীভাবে এখানে আসবে। এই যে দেখুন আমার মাছটা, আমার মাছটা দেখুন, এটা আমি এখন খাবো আপনাদের সামনে। প্রচুর পরিমাণে এটা এটা তো প্রোটিন রয়েছে, যেটা আমাদেরকে আরও দুদিনের ভিটামিন আমাদের শরীরে জেনারেট করবে। তো আমরা এটা খেয়ে নিব। আমরা জাস্ট এটাকে খাওয়ার উপযোগী করতেছি। আপনারা দেখুন বন্ধুরা, দেখুন এটা কাঁটাকে আমরা ছাড়িয়ে নিচ্ছি, যার কারণে এটা আমাদের জন্য খুবই উপাদেয় হবে খাদ্যের। সম্ভবত এটি বাইলা মাছ। একটু ধুয়ে নিলাম ভালো করে, এখন আমরা এটা খাবো। আপনারা দেখুন বন্ধুরা, আমি সব পারি, আমাদের বেঁচে থাকতে হবে। সর্বশেষ কথা হচ্ছে আমাদের বেঁচে থাকতে হবে। তো চলুন বন্ধুরা, আমরা বেশ সুস্বাদু রয়েছে, বেশ সুস্বাদু মাছটা আমরা খেতে পারবো। হুম, দারুণ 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 বন্ধুরা, দারুণ।